সময়ের একটা বিখ্যাত ডায়ালগ, একজন বসকে আরেকজন অধীনস্থ পা চাটা কুকুর বলছে, স্যার গুলি করি একজন পড়ে আরেকজন তো নড়ে না স্যার, দাঁড়ায় থাকে, সামনের দিকে এগিয়ে যায়। এটি সাহসী এবং বীর জাতির পরিচয়। আমি বীরদেরকে অভিনন্দন জানাই। সম্মানিত ভাইয়েরা, এ দেশ আমাদের, আল্লাহ তাআলা এখানে আমাদেরকে পয়দা করেছেন। আমাদের কোনো দাদার দেশ, মাসির দেশ থেকে এই জমিনের মানুষকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন, আলহামদুলিল্লাহ। যাদের ত্যাগ এবং তিতিক্ষায় বাংলাদেশের জনগণ আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে। আমি সর্বপ্রথম 2009 সাল থেকে শুরু করে এ পর্যন্ত যারা শাহাদত বরণ করেছেন, বিশেষ করে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারের সকল অপকৌশল রুখে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছেন, মহান মানবের দরবারে তাদের জন্য আমি শাহাদত কামনা করছি। ভাই ও বন্ধুগণ, এর পাশাপাশি লক্ষ লক্ষ মানুষ স্বৈরাচারের লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী এবং পুলিশের আক্রমণে যারা আহত হয়েছেন, যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, যারা দুঃসহ যন্ত্রণা নিয়ে বর্তমানে বেঁচে আছেন, আমি তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং মহান মওলার দরবারে তাদের সুস্থতা কামনা করছি। আপামর জনগণ, 1.5 বৎসরের শিশু কুলো নিয়ে সেদিন যে মা রাস্তায় নেমে এসেছিলেন, সেই 1.5 বৎসরের শিশু থেকে শুরু করে 90 বৎসরের বৃদ্ধ পর্যন্ত স্বৈরাচারকে রুখে দেওয়ার জন্যে, নিজেদের অধিকার আদায় করার জন্য যারা মাঠে নেমেছিলেন, আমি বাংলাদেশের 18 কোটি মানুষকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে আপনারা যারা এখানে হাজির হয়েছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আপনারা যেভাবে বৃষ্টি উপেক্ষা করে এখানে হাজির হয়েছেন, বৃষ্টি আল্লাহ তাআলার রহমতের ফসল। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই বৃষ্টি যেন আমাদের রহমতের কারণই হয়। আগামী দিনে যদি প্রয়োজন হয় জাতির প্রয়োজনে, তাহলে গুলি বৃষ্টিকেও মোকাবেলা করার সাহস আমাদেরকে সঞ্চয় করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এদেশের 18 কোটি মানুষ প্রমাণ করেছে যে এই দেশের মানুষ তার অধিকার আদায়ের জন্যে প্রয়োজনে গুলি বৃষ্টিকেও পরোয়া না করে সামনের দিকে এগিয়ে যাবে। সেই সময়ের একটা বিখ্যাত ডায়ালগ, একজন বসকে আরেকজন অধীনস্থ পা চাটা কুকুর বলছে, স্যার গুলি করি একজন পড়ে আরেকজন তো নড়ে না স্যার, দাঁড়ায় থাকে, সামনের দিকে এগিয়ে যায়। এটি সাহসী এবং বীর জাতির পরিচয়। আমি বীরদেরকে অভিনন্দন জানাই। সম্মানিত ভাইয়েরা, এ দেশ আমাদের, আল্লাহ তাআলা এখানে আমাদেরকে পয়দা করেছেন। আমাদের কোনো দাদার দেশ, মাসির দেশ।